একটা যদি পা তুলে ডবল করে ফিরে ভাইজান।
মনির ভাই চ্যালেঞ্জ, পা উঠলে গাবি ডবল একদম রেফারি।
হ্যাঁ ভাইজান, মানুষ তো কত কথাই বলে, আমি কিন্তু আজ পা তুললে ডবল করে ফিরে ভাইজান।
দাম দুই লক্ষ পনেরো, বাচ্চা সহ বিশ লিটার দুধ।
ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান। হ্যাঁ বিশ টাকা দুর্গা ভাইজান।
এক দামে নিলে
এক দামে ভাইজান, এক দামে নিলে সেটা দুই লক্ষ টাকা পুরোপুরি দাম রাখতে পারবো।
দুই লক্ষ টাকায় বাচ্চা সহ বিশ লিটার দুধ, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ ইন্ডিয়ান একটি জার্সি গাবি।
হ্যাঁ একদম। হ্যাঁ ভাইজান, ভাইজান দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাইজান।
তা দুই লক্ষ তিরিশ, বাচ্চা সহ বাইশ লিটার দুধের মুন্ডি গাবি।
হ্যাঁ মুন্ডি গাবে ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পনেরোতে বাচ্চা সহ মুন্ডি গাবি, দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ ভাইজান,
আর এই জোড়া ধরে নিলেও দরদামের পরে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হাফ গাড়ি ফ্রি ভাইজান। আজকে আমি যেসব গাভি দেখাচ্ছি, ধরে আমি বললাম না দুই মাসের ভিতরে এরকম কেউ গাভি কেউ বর্তমানে দেখাইতে পারেন না, দেখেন
দুই মাসের মধ্যে এই ধরনের গাবি একসঙ্গে কেউ দেখাইতে পারে না।
দেখাইতে পারেন, দেখেন ইন্ডিয়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থেকে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম ভাইজান।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকে।
হ্যাঁ দু জায়গায় বিক্রি করে ভাইজান। আজ কালেকশন আজকে আছে সাত আটটা, আপনি দেখাবো আজকে আপনার পাঁচটা গাবি দেখাবো।
কালেকশন আছে কতগুলো? স্যাম্পল হিসেবে দেখাবো পাঁচ পিস।
হ্যাঁ আজকে আছে রেড ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাবি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাবি আছে, জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে।
কি কি জাতে থাকবে? জি জি এক কথায় ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী থাকবে, থাকবে মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেঞ্জ আজকে নিচেও বিশ, উপরে বাইশ লিটার।
বিশের থেকে বাইশ লিটার দুধের মধ্যে হবে সবগুলা।
হ্যাঁ ভাইজান Hundred percent guarantee.
এগুলো তো hundred percent guarantee.
আজকে আমি যে কটা গাবি দেখাবো ভাইজান, মনে হচ্ছে যে এক দুই মাসে কেউ গরু এরম দেখাইতে পারে না ভাইজান,
এরকম গাভী এক দুই মাসের মধ্যে কেউ দেখাতে পারেন।
কেউ দেখাইতে পারে না ভাইজান।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দেবেন?
গ্যারান্টি ভাইজান কী কী গ্যারান্টি, আমার বাসায় এসে থাকবে, দুধটা যাচাই বাছাই করে দেখবে, দুই দিন না তিন দিন না এক সপ্তাহ দেখে নিয়ে যেতে পারবে ভাইজান।
জি এক কথায় মনির ভাই এখান থেকে বিক্রয় কিন্তু এখানে আসলে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, দুধটা একদম আপনার খামারের থেকে একদম বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আপনি দুধের গাভি কিনলে সরাসরি খামারে আসলে লাগবে ভাইজান, খামারে না আসলে আপনি দুধে কিনতে পারবেন। ওই ভিডিওতে দেখবেন, ওই যে এখন তো ভিডিওতে মানুষ দুধের কথা বলে, এক লক্ষ ষাট হাজার টাকায় বিশ লিটার দুধের গাভি।
জি জি মুখ গল্প শোনা যাবে না, যেটা বাস্তব সেক্ষেত্রে সরাসরি খামার এসে দহন করে নিতে হবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান দুধের গাভি কিনলে আপনার দুই লক্ষ টাকা পারেও গাভি কিনা লাগবে ভাইজান বর্তমানে।
জি জি সেক্ষেত্রে সঠিক কিছু পাবে।
এখন যে দর্শকই গাভী, হ্যাঁ সঠিক কিছু পাবে, যে দর্শকই গাভী কিনতে আসবেন সরাসরি খামারে এসে দুধটা বাছাই করে নেবেন ভাইজান।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির, কালারটা আসছে লাল, সাদা, কালো, তিনটি কালার আসছে।
হ্যাঁ ভাইজান,
কি জাত মানে গাভী?
ভাইজান এটা ইন্ডিয়ান, এটা জার্সি জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান হবে জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স কয়টা হবে?
দাঁত বয়স ভাইজান চারটা ভাইজান।
দাঁত বয়স চারটা।
হ্যাঁ ভাইজান আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। দাঁতের কথা যেটা বলবেন লিগেল তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ লিগেল ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
সব না আপনার বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আরেকটা গাভী ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন হয়েছে ভাইজান।
সাত দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখেন নাভি এখন আছে ভাইজান। হ্যাঁ
বাচ্চাটা আসছে আবার রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান ভাইজান।
দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা বর্তমানে আমি দুধ টানতেছি ভাইজান বিশ লিটার ভাইজান, বিশ লিটার দুই বেলা মিলে ভাইজান।
বিশ লিটার দুই বেলা মিলে। সকালে একটানে কেমন পাওয়া যায়?
সকালে একটা না আপনার চোদ্দ লিটার ভাইজান।
সকালে একটানে চোদ্দ, বিকালে ছয়, সব মিলে বিশ।
হ্যাঁ ভাইজান,
যে কি তা নেবে অবশ্যই মনির ভাই খামারে আসবে, আসলে থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি।
হ্যাঁ ভাইজান,
দুধ দুই বেলা দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ ভাইজান। এই যে আজকে দুধের কথা বললাম, যদি ভিডিও দেখে আজকে ভিডিও দেখে কালকে সকালে এসে দুধ দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
একদম এখান থেকে সঠিক সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ বাছুরের বয়স সাত দিন, যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার দিয়ে দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পনেরো, বাচ্চা সহ বিশ লিটার দুধ।
হ্যাঁ বিশ লিটার দুধ গাভী ভাইজান।
এক দামে নিলে
এক দামে ভাইজান, এক দামে নিলে সেটা দুই লক্ষ টাকা পুরোপুরি দাম রাখতে পারবো।
দুই লক্ষ টাকায় বাচ্চা সহ বিশ লিটার দুধ, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ ইন্ডিয়ান একটি জার্সি গাভী, তা পাচ্ছে বিগ সাইজের গাভী।
হ্যাঁ একদম। হ্যাঁ ভাইজান বিগ সাইজের গাভী।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আসেন ভাই দেখ।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী। এটার কালারটা আসছে লাল, কালো, সাদা, মানে এক এবং দুই, দুইটি গাভীর কালার প্রিন্টটা একই। এটা কি জাতমান?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান,
গাভীর জাতমান এটাও জার্সি, এটাও ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
এটার দাঁত বয়স?
এটা দাঁত বয়স দুই দাঁত ভাইজান, দুইটা।
দাঁত বয়স দুইটা। এটা আছে কি অবস্থায়?
এটার সাথে বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটার সাথেও প্রথম বাচ্চা দিছে ভাইজান।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার তেরো দিন ভাইজান, তেরো দিন।
তেরো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে। বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ সারা বাংলা জার্নি করতে পারবে ভাইজান।
গাভীর থেকে দুধ ক্লিয়ার নামছে।
হ্যাঁ ভাইজান।
পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছে একুশ লিটার ভাইজান, একুশ লিটার গ্যারান্টি, বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাইজান।
একুশ লিটার গ্যারান্টি। একুশ লিটার পাচ্ছেন, এক লিটার দুধ কম বলে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান সুস্থ ভাইজান।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ শান্ত একবারে মা বোনের সবাই দহন করতে ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
এই গাভীটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইজান, দুই লক্ষ পঁচিশ ভাইজান।
দুই লক্ষ পঁচিশ। আর এটা এক দামে নিলে
এক দাম নিলে আমার সাথে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
দর দামের সুযোগ আছে। এক নাম্বার দেখাইছি বাচ্চা সব বিশ লিটার দুধের গ্যারান্টি, দাম ছিল দুই লক্ষ টাকা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান
এটা বাচ্চা সব বিশ লিটার দুধের গ্যারান্টি, এটা দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ ভাইজান,
জোড়া চার লক্ষ পঁচিশ পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি চল্লিশ লিটার।
চল্লিশ লিটার ভাইজান।
জোড়া ধরে নিলে কোনো অফার রাখা যাবে?
যদি জোড়া হিসাবে যে কোনো গাভী নিবে আজকে হাফ গাড়ি ওর ফ্রি ভাইজান।
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, সে যে জোড়া কেন না নেক।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ যে জোড়া না আপনি হাফ গাড়ি ফ্রি ভাইজান।
সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, দেখতে মাশাআল্লাহ একদম মায়াবী একটা গাভী।
হ্যাঁ ভাইজান,
কালারটা আসছে একদম সাদা কালার, মাথায় আবার শিং নেই। কি জাত মানের গাভীর?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভী ভাইজান।
জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত মুন্ডে,
হ্যাঁ সিং জায়গায় মুন্ডি ভাইজান, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি ভাইজান।
ঝুটিয়ালা মুন্ডে, জন্মলগ্ন থেকে মুন্ডে।
হ্যাঁ ভাইজান, মুন্ডি ভাইজান।
দাঁত বয়স দাঁত বয়স চারটা।
দাঁত বয়স ভাইজান চার দাঁত ভাইজান। হ্যাঁ ভাইজান, আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগনা আপনার বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
হ্যাঁ ভাইজান, ভবিষ্যতে গাভী ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে ষোলো দিন ভাইজান, ষোলো দিন।
ষোলো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে ভাইজান।
পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছি দুই বেলা ভাইজান বাইশ লিটার ভাইজান।
বাইশ লিটার গ্যারান্টি, বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি ভাইজান বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাইজান।
অবশ্যই যে ক্রেতা নেবে সরাসরি এই খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে ভাইজান।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সুস্থ ভাইজান। হ্যাঁ ভাইজান, সাত থেকে একটা যদি পা তুলে ডবল করে ফিরে ভাইজান।
মনির ভাট চ্যালেঞ্জ, পা উঠলে গাবি ডবল একদম রেফারি।
হ্যাঁ ভাইজান, মানুষ তো কত কথাই বলে, আমি কিন্তু আজ পা তুললে ডবল করে ফিরে ভাইজান।
দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ তিরিশ, বাচ্চা সহ বাইশ লিটার দুধের মুন্ডি গাবি।
হ্যাঁ মুন্ডি গাড়ি ভাইজান, জোড়া আরেকটা আছে ভাইজান।
এর সঙ্গে তার একটা জোড়াই আছে। এটা ছিল ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার ছিল যেটা রাখছেন, এই দুইটি একদম মুন্ডি।
হ্যাঁ ভাইজান,
এটা কালারটা আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানে?
এটা রেড ফ্রিজিয়ান ভাইজান, এটা গাড়ি।
গাবির জাতমান রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান ঝুটিয়ালা মুন্ডি ভাইজান।
দাঁত বয়স
দাঁত বয়স ভাইজান ওটা আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত।
হ্যাঁ ভাইজান, এটার সাথে বাচ্চা আছে ভাইজান।
এটা আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটার সাথে সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাইজান।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ ভাইজান, সগনা ভাইজান, বকনা বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আরেকটা গাভী ভাইজান।
এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আপনার পঁচিশ থেকে বাইশ দিনের মতো হয়েছে ভাইজান।
বাইশ থেকে পঁচিশ দিন, সম্পূর্ণ দুধ একদম নেমে গেছে।
হ্যাঁ ভাইজান,
যারা কিনবে সরাসরি খামারে আসবে। আজকে পাঁচটি গাবি দেখাবো, পাঁচটি থাকবে বাচ্চা সহ দুধের গাবি, দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
এই খামারে এসে একদম দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে ভাইজান আমার বুঝ করে নিয়ে যেতে পারবে ভাইজান।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সুস্থ বল। হ্যাঁ একবারে শান্ত, মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাইজান।
এটার দুধের গ্যারান্টি
এটা দুধের গ্যারান্টি, এটা দুধের গ্যারান্টি আপনি বাইশ লিটার, আমি দুধের গ্যারান্টি বিশ লিটার দুধের গ্যারান্টি হবে।
বাইশ লিটার পাচ্ছেন, বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পনেরোতে বাচ্চা সহ মুন্ডি গাবি, দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ ভাইজান,
আর এই জোড়া ধরে নিলেও দরদামের পরে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হাফ গাড়ি ফ্রি ভাইজান। আজকে আমি যেসব গাভি দেখাচ্ছি, ধরো আমি বললাম না দুই মাসের ভিতরে এরকম কেউ গাভি কেউ বর্তমানে দেখাইতে পারেন না। দেখেন
দুই মাসের মধ্যে এই ধরনের গাবি একসঙ্গে কেউ দেখাইতে পারে না।
দেখাইতে পারেন, দেখেন ইন্ডিয়ান জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, রেড ফ্রিজিয়ান মুন্ডি, দেখেন যে শখিন গাভি, মানে যেসব মা বোনেরা সবাই নিতে পারবে ভাইজান।
সকল জাত মানেরই আজকে একদম ভ্যারাইটিস কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাইজান, আজকে গাভি দেখলে বুঝতে পারবে আজকে ভাইজান।
ভিডিওর চার নাম্বার।
হ্যাঁ ভাইজান।
আর সর্বশেষ পাঁচ নাম্বার সেল আর একটা গাভী রাখছেন, এটা একদম বিগ সাইজের, কালারটা আসছে লাল সাদা। এটা কি জাতমানের?
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান।
দাঁত বয়স?
দাঁত বয়স ভাইজান চার দাঁত।
দাঁত বয়স চারটা।
হ্যাঁ ভাইজান।
আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনি ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার তেরো থেকে চোদ্দ দিন ভাই বয়স।
তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ ভাইজান।
মানে যে কয়টা গাভী দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চার বয়স মোটামুটি হয়ে গেছে, প্রত্যেকটা গাভী থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ভাইজান। ক্লিয়ার নেমে গেছে ভাইজান,
যারা কিনবে সরাসরি এই খামার আসলে প্রত্যেকটা গাভী থেকে দুধ একদম ক্লিয়ার দহন করে একদম বুঝে নিতে পারবে।
ক্লিয়ার নেমে গেছে। হ্যাঁ দহন করে বুঝে নিতে পারবে ভাইজান।
গাই বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান সুস্থ বলা যায়। হ্যাঁ শান্ত সুন্দর গ্যারান্টি ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি
গ্যারান্টি আপনার হলো বিশ লিটার দুধ গ্যারান্টি ভাইজান, বিশ লিটার।
বিশ লিটার। এটার দাম
এটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ বিশে বিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ ভাইজান।
দেখালাম তো সর্বমোট পাঁচ পিস।
হ্যাঁ পাঁচ পিস বিশ ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।